গল্পের শুরুতেই আমরা দেখতে পাই এই গল্পের হিরোইনকে, যার নাম হলো লিনিয়ান, যে কিনা হসপিটালে ছিল। আর হসপিটালে লিনিয়ানের জ্ঞান ফেরার পর ওর মনে হয় কেউ যেন ওর রুমের দিকে এগিয়ে আসছে। আর এতে লিনিয়ান এতটাই ভয় পেয়ে যায় যে ও বিছানা ছেড়ে পালিয়ে যায়। আর ও পালিয়ে যাওয়ার পর দেখা যায় সত্যিই ওর রুমে কেউ একজন আসে। অপরদিকে লিনিয়ান রাস্তার মাঝখানে একটি গাড়ি দাঁড় করিয়ে গাড়িতে থাকা লোকটির কাছে সাহায্য চায়, কিন্তু গাড়িতে থাকা লোকটি লিনিয়ানের কাছে এসে উল্টো ওকে খুন করার চেষ্টা করে। আর তখনই সেখানে এই গল্পের হিরো, যার নাম হলো শিয়াওমো, চলে আসে। আর এসেই ওই লোকটিকে লিনিয়ানকে ছেড়ে দেওয়ার কথা বলে। আর লোকটি লিনিয়ানকে ছেড়ে দিলে লিনিয়ান অজ্ঞান হয়ে যায়। আর শিয়ামো ওই লোকটিকে ধরে অনেক মারে। এরপর পরের দিন সকালে লিনিয়ানের আবারও জ্ঞান ফিরলে ও বুঝতে পারে কেউ একজন ওয়াশরুমের ভেতরে শাওয়ার নিচ্ছে। আর তাই লিনিয়ান হাতে একটি ছুরি নিয়ে ওয়াশরুমের কাছে লুকিয়ে থাকে। এরপর শিয়ামো যখনই ওয়াশরুম থেকে বের হয় তখনই লিনিয়ান ওর ওপর ছুরি দিয়ে হামলা করে, কিন্তু শিয়ামো ওকে ধরে ফেলে আর ওকে বিছানার ওপর ফেলে দিয়ে বলে, প্লিজ তুমি একটু শান্ত হও। এরপর সিন ফ্ল্যাশব্যাকে দেখানো হয়, যেখানে দেখা যায় আজ থেকে তিন বছর আগে লিনিয়ান একটি ছেলেকে বিয়ে করতে যাচ্ছিল, যার নাম ছিল চেংজুন। আর সেই বিয়ে উপলক্ষে ওরা দুজন ফটোশ্যুট করছিল। আর ফটোশ্যুট করার সময় চেংজুন যখনই লিনিয়ানকে কিস করতে যাবে তখনই সেখানে একটি মেয়ে চলে আসে, যার নাম ছিল লিলি। আর লিলি ছিল লিনিয়ানের খুব কাছের বান্ধবী। সে এখানে লিনিয়ানের বিয়ে উপলক্ষেই আসে আর এসেই লিনিয়ানকে জড়িয়ে ধরে, কিন্তু লিলির চোখটা ছিল চেংজুনের দিকে। আর ওদের চাউনিটা দেখে বোঝাই যাচ্ছিল যে ওদের দুজনের মধ্যে অ্যাফেয়ার চলছে। এরপর ওরা তিনজনই একসাথে ছবি তুলতে থাকে। আর এরই মধ্যে লিলি লিনিয়ানের পেছন দিক থেকে চেংজুনের হাত ধরে। তখন চেংজুন একটু ভয় পেয়ে লিলির হাতটাকে সরিয়ে দেয়। এর পরের সিনে দেখা যায় লিনিয়ান ওর বাবার ছবি নিয়ে ওর বাবার সাথে কথা বলতে থাকে, যেখানে ও ওর বাবাকে বলে, বাবা তুমি তো বলেছিলে চেংজুন খুব খারাপ ছেলে, কিন্তু দেখলে তো চেংজুন কতটা ভালো, ও আমাকে অনেক ভালোবাসে আর আমি ওর সাথে অনেক ভালো থাকব। তাছাড়া ও আমাকে কোম্পানির কাজে অনেক সাহায্য করে, তাই তুমি আমাকে নিয়ে আর চিন্তা করো না। অপরদিকে দেখা যায় চেংজুন লিলির কাছে গিয়ে ওকে অনেক বকাঝকা করতে থাকে। চেংজুন লিলিকে বলে, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তখন তুমি আমার হাত ধরার চেষ্টা করছিলে কেন? যদি লিনিয়ান কিছু জানতে পেরে যায় তাহলে কি হবে বুঝতে পারছো? তখন লিলি বলে, ও সব কিছু জেনে গেলে কি হবে, বরং তখনই তো খেলাটা জমে যাবে। এতে চেংজুনও বলে, হ্যাঁ তুমি ঠিকই বলেছ।
আর এরপর দুজনে রোম্যান্স করতে থাকে। অপরদিকে লিনিয়ান যখন রেডি হচ্ছিল তখনই লিলি ওকে একটি মেসেজ পাঠায়, যাতে লেখা থাকে, আমি তোমার জন্য তোমার ড্রেসিং টেবিলের ওপর একটি গিফট বক্স রেখে এসেছি। এতে লিনিয়ান যখন বক্সটি খোলে তখনও দেখে যে বক্সটির ভেতরে একটি রুম কার্ড রয়েছে। তখন লিনিয়ান ওই রুম কার্ডটা নিয়ে দরজা খুলতে যায়, আর দরজা খুলে ভেতরে গিয়ে ও কিছুই দেখতে পায় না। তাই ও ফিরে যেতে গেলে ওয়াশরুম থেকে আসা কিছু শব্দ শুনতে পায়। তখনও ওয়াশরুমের দরজা খোলে আর দেখে ওর বান্ধবী লিলি আর ওর ফিয়ন্সি চেংজুন দুজনে একসাথে রোম্যান্স করছে, যেটা দেখে লিনিয়ান হতভম্ব হয়ে যায়। আর এদিকে চেংজুনও লিনিয়ানকে দেখে ততটাই অবাক হয়ে যায় আর লিনিয়ানকে বোঝানোর চেষ্টা করে যে তুমি যেমনটা ভাবছ বিষয়টা তেমন নয়। কিন্তু লিনিয়ান ওর কোনো কথা বিশ্বাস না করে ছাদের ওপরে চলে যায় আর ওদের পেছনে লিলিও ছাদে চলে যায় আর নিজের হাতের আংটিটা লিলিয়ানকে দেখিয়ে দেখিয়ে বলে, তুমি যেমন ভাবছ তেমন কিছুই হয়নি। কিন্তু এতে লিনিয়ান আরও বেশি রেগে যায় আর রেগে গিয়ে লিলির হাত থেকে ওই আংটিটা নিতে যায়। আর আংটি নিয়ে টানাটানি করার এক পর্যায়ে লিনিয়ান লিলিকে একটি থাপ্পড় মেরে দেয় আর এতে লিলিও ভীষণ রেগে যায় আর রেগে গিয়ে লিলিয়ানকে জোরে ধাক্কা মেরে দেয়, যার ফলে লিলিয়ান ছাদ থেকে পড়ে যেতে গেলে সময় মতো চেংজুন এসে ওর হাতটি ধরে নেয় আর ওকে বাঁচানোর চেষ্টা করে। কিন্তু তখনই লিলি চেংজুনকে বলে, তুমি এটা কি করছো? ওকে কেন বাঁচাতে চাইছো? ও আমাদের ব্যাপারে সব কিছু জেনে গেছে, আর ও যদি বেঁচে যায় তাহলে আমাদের সব প্ল্যান নষ্ট হয়ে যাবে। তখন লিলির কথা শুনে চেংজুন লিনিয়ানের কাছে ক্ষমা চেয়ে ওর হাতটি ছেড়ে দেয় আর লিনিয়ান ছাদ থেকে নিচে পড়ে যায়। এরপর ওকে হসপিটালে ভর্তি করা হলে হসপিটাল থেকে জানা যায় যে লিনিয়ান কোমায় চলে গেছে আর ওর কোমায় থেকে ফিরে আসার সম্ভাবনা খুবই কম। আর এদিকে লিনিয়ানের অসুস্থতার সুযোগে চেংজুন লিনিয়ানের পুরো কোম্পানিটাকেই নিজের দখলে করে নেয়। শুধু তাই নয়, ও কোম্পানির চেয়ারম্যানও হয়ে যায় আর চেষ্টা করতে থাকে যত তাড়াতাড়ি সম্ভব লিনিয়ানের নামে কোম্পানিতে যত শেয়ার আছে তা নিজের নামে করে নেয়ার। এমনকি চেংজুন লিলিকে নিয়ে লিনিয়ানের বাড়িতেই থাকতে শুরু করে। আর এরই মধ্যে একদিন লিলি চেংজুনকে বলে, আমরা কতদিন আর এভাবে আমাদের সম্পর্কটাকে লুকিয়ে রাখব, চলো আমরা এখন বিয়ে করে ফেলি। এতে চেংজুন লিলিকে বলে সেটা সম্ভব না, কারণ লিনিয়ান এখনও বেঁচে আছে আর সবাই জানে কাগজে কলমে লিনিয়ানই আমার ওয়াইফ। এই বলে লিলিকে থামিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। তখন লিলি রেগে গিয়ে একটি লোককে ফোন করে আর লিনিয়ানকে মেরে ফেলতে বলে। অপরদিকে লিনিয়ানের জ্ঞান ফিরে এলে ও হসপিটাল থেকে পালিয়ে যায় আর রাস্তার মাঝখানে ও যে লোকটির কাছে সাহায্য চায় সেই লোকটি আসলে লিলিরই পাঠানো লোক ছিল।
তাই লোকটি লিনিয়ানকে খুন করতে যায়, যেটা আমরা গল্পের শুরুতে দেখেছিলাম। আর তখনই সেখানে শিয়াওমো এসে ওকে বাঁচিয়ে ওর বাড়িতে নিয়ে যায়। এরপর সিন বর্তমানে দেখানো হয়, যেখানে দেখা যায় লিনিয়ান শিয়াওমোকে বলে, গতকাল রাতে তুমিই আমাকে বাঁচিয়েছিলে, কিন্তু এত রাতে হসপিটালে তুমি কি করছিলে? আর তাছাড়া চেংজুনের সাথে তোমার কি সম্পর্ক? এটা শুনে শিয়াওমো বলে, তুমি কি ভুলে গেছো এই চেংজুনের কথায় তুমি একদিন আমাকে কোম্পানি থেকে বের করে দিয়েছিলে? তখন লিনিয়ান বলে, কোম্পানি ছেড়ে চলে যাওয়ার পর তুমি এতদিন কোথায় ছিলে? এতে শিয়ামো বলে, এটা জেনে তুমি কি করবে? এই বলে লিনিয়ানকে দুধ খেয়ে নিতে বলে। এতে লিনিয়ান বলে, আমি খাবো না। এই বলে সেখান থেকে চলে যেতে গেলে ও ঠিকমতো উঠে দাঁড়াতে পারে না, তাই ও আবারও বসে পড়ে। আর শিয়ামোকে বলে, আমি বাড়ি যেতে চাই আর আমার বাবার কোম্পানির পুরনো লোকদের সাথে কথা বলতে চাই। তখন শিয়ামো বলে, তাতে কোনো লাভ হবে না, কারণ চেংজুন তোমার বাড়ি, গাড়ি, টাকা পয়সা, কোম্পানি সব কিছু নিজের দখলে করে নিয়েছে। শুধু তাই নয়, চেংজুন এখন লিলিকে নিয়ে তোমার বাড়িতেই থাকে, এমনকি তোমার কোম্পানির বেশিরভাগ অ্যাসেটস ও নিজের নামে ট্রান্সফার করে নিয়েছে। তুমি এখন হোমলেস। তবে তুমি যদি চাও তাহলে আমি তোমাকে সাহায্য করতে পারি। তখন লিনিয়ান বলে, তার কোনো প্রয়োজন হবে না, আমার কোম্পানি আমি নিজেই ফিরিয়ে আনব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এর পরের পর্বগুলো দেখার জন্য চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন।